শাহরিন ট্রেড ইন্টারন্যাশনাল ইনকরপোরেশন জাপান ও ইউনিক কারসের মধ্যে সম্প্রতি গুলশানের সিক্স সিজন হোটেলে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এ অনুষ্ঠানে ইউনিক কারসের কর্ণধার মিরাজ মাহমুদ এবং শাহরিন ট্রেড ইন্টারন্যাশনাল ইনকরপোরেশন জাপানের এমডি মোহাম্মদ মনসুর উদ্দিন উপস্থিত ছিলেন। এ সময় ইউসিবি ব্যাংক ও মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের গাউসুল আজম এভিনিউ ব্রাঞ্চ, স্ট্যান্ডার্ড ব্যাংকের সোনারগাঁও জনপথের ব্রাঞ্চের কর্মকর্তা, সিডিএস সিস্টেম অ্যান্ড সলিউশনের এমডি সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
আমার কোম্পানি 2008 সালে আমি এটা যাত্রা শুরু করি। ক্রমান্বয়ে আস্তে আস্তে আমি 2016 থেকে আমি রিকন্ডিশন গাড়ি ব্যবসার সাথে যুক্ত এবং টানা 2022 সাল থেকে আমি রিকন্ডিশন গাড়ির উপরে বেশি ইন্টারেস্টেড ফিল করে আমি গাড়ি ইম্পোর্ট করা শুরু করি। বর্তমানে আমি বারভিডা মেম্বার এবং ডিসিসিআরও মেম্বার। লক্ষ্য ছিল যে আমি একজন সলিড, মানে খুব সহজলভ্যভাবে গাড়ি যেন কোনো একটা সাপ্লায়ার কাছ থেকে নিতে পারি। তো আল্লাহর অশেষ রহমতে আমি জাপানের শারিন ইন্টারন্যাশনাল কর্পোরেশন যেটা আর কি, এইটার মাধ্যমে আমি ইন্টারেস্টেড ফিল করি এবং সেখান থেকেই গাড়িগুলো নেওয়া শুরু করি। সবার থেকে আমি বলতে গেলে যতগুলো গাড়ির রেটগুলো আমি দেখেছি, এটার স্বচ্ছতা হলো আপনি ডিরেক্টলি কম্পেয়ার করতে পারবেন যে আমার এই গাড়িটার দাম এরকম এবং এত টাকার মধ্যে আমি গাড়িটা পাচ্ছি। মানে আমার কথা হলো সহজলভ্যতা। আমার প্রোডাক্ট যদি মানুষের সহজলভ্যতার মধ্যে না হয়, নাগালের মধ্যে না হয়, তাহলে তো আর খুব একটা ভালো হলো না। তো আমার এই প্রোডাক্ট বা আমি যেখান থেকে নিচ্ছি শাহরিন ট্রেড, সেটাও 2009 সাল থেকে জাপানে এস্টাবলিশমেন্ট শুরু হয়েছে। জাপানে খুব একটা কোম্পানি দাঁড়া করানো খুব একটা সোজা নয়, সেই ব্যাপারে অবশ্যই মনসুর ভাই বলবে। মনসুর ভাই হলো শাহরিন ট্রেড ইন্টারন্যাশনাল কর্পোরেশনের একমাত্র ম্যানেজিং ডিরেক্টর। আমি নেক্সট আমার যে টপিক্সটা সেটা আমি শাহরিন ট্রেডে দিচ্ছি। আমাদের টার্গেট হলো প্রায় 1000 গাড়ি Bangladesh এ থাকবে ইনশাআল্লাহ। 5 বছরে আমরা 1000 গাড়ি ইনশাআল্লাহ নিয়ে আসবো, ইম্পোর্ট করব এবং আমরা ওই টার্গেটটা নিয়ে কাজ করতেছি যাতে মানুষের কাছে সহজলভ্য হয়।
এই শাহরিন ট্রেড এবং আমার কন্যা মানে দুটোই আমার মানে সন্তান। আমি ঠিক এভাবেই সেটাকে আমি লালন পালন করছি এবং দীর্ঘ 14 বছর ধরে আমি জাপানে এই কোম্পানিটাকে মেনটেন করে যাচ্ছি। আপনারা জানেন যে জাপানে একটা কোম্পানি মেনটেন করা অনেক কঠিন, কারণ প্রতি বছর আমি পারফরমেন্স যদি আমার শো করতে না পারি তাহলে আমার ভিসা রিনিউ হবে না। আমার ভিসা রিনিউ না হলে আমি ওখানে আর সাস্টেইন করতে পারবো না। তাহলে আমাকে সমস্ত কিছু মেনটেন করে এবং আমি একজন বাঙালি হিসাবে ওখানে গিয়ে ওদের ভাষায় সমস্ত কিছু, ওদের কালচারে সমস্ত কিছু মেনটেন করা, এটা একটু কঠিন, তবে অসম্ভব না, কঠিন।